আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা HSC 2023 সালে পরীক্ষা আসছে মাদরাসা বোর্ড যে MCQ গুলো আসছে সেগুলো সলভ করার চেষ্টা করব। তো আমরা প্রশ্নটা একটু দেখে নিই, যে প্রশ্নটা আমরা আসছে পরীক্ষায় আমরা একটু দেখে নিই। এই যে আমার কাছে প্রশ্ন আছে, প্রশ্নটা একটু দেখে নিই। মাদরাসা বোর্ড 2023 সালের প্রশ্ন আমরা এখন সলভ করে দেবো। আচ্ছা, এবার আমি প্রশ্নটা পড়ি। আচ্ছা, প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন ছিল অপটিক্যাল ফাইবার তৈরিতে কি ব্যবহৃত হয়? কাঁচ, অ্যালুমিনিয়াম, তামা, লোহা। আমরা জানি যে অপটিক্যাল ফাইবার কেবলে কাচের মধ্য দিয়ে আলোর গতিতে ডেটা আদান প্রদান করা হয়। তাহলে উত্তর কি হবে? অপটিক্যাল ফাইবার কেবলে কি ব্যবহৃত হয়? কাঁচ। তাহলে হবে একের ক, কি হবে উত্তর? কাঁচ। আচ্ছা, খ নাম্বার বলছে কি কম্পিউটার প্রসেসরের সবচেয়ে কাছে কি থাকে? আচ্ছা, কম্পিউটার প্রসেসরে এটা কিন্তু আমাদের পরীক্ষায় অনেক জায়গায় দেখে আসে, হ্যাঁ অনেক জায়গায় দেখে আসছে। কম্পিউটার প্রসেসর মেমোরির কাছে থাকে রেজিস্টার, এটা পরীক্ষা অনেক জায়গায় আসছে। আচ্ছা, আছে ভিডিবি, হার্ড ডিস্ক, র্যাম আর কি আছে রেজিস্টার। এটা উত্তর হবে 2, দুইয়ের হবে ঘ, কি হবে? রেজিস্টার, উত্তর রেজিস্টার। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন কি ছিল? অপটিক্যাল ফাইবার কেবলের সবচেয়ে ভিতরের অংশটিকে কি বলে? অপটিক্যাল ফাইবার কেবলের তিনটা অংশ আমরা জানি, আমরা একটু দেখে নিই। এই যে এই হলো তিনটা অংশ, এই ভিতরের অংশ বলে কোর, কোর এইটাকে বলে ক্লাডিং, আর যে বাইরের যে অংশটাকে বলে জ্যাকেট, কোর, ক্লাডিং, জ্যাকেট। তাহলে ভিতরে যে অংশ, সব থেকে ভিতরের অংশ কি বলা হয়? কোর। এটা আছে জ্যাকেট, খ কোর, ক্লাডিং, বাফার। উত্তর হবে কি খ, খয়ে আছে কোর। আচ্ছা, 4 নাম্বার আছে তারবিহীন নেটওয়ার্কে যোগাযোগের জন্য প্রয়োজন। তারবিহীন যোগাযোগ radio wave, base station, antenna, তিনটাই প্রয়োজন। তারবিহীন নেটওয়ার্কের জন্য রেডিও ওয়েভ প্রয়োজন, বেজ স্টেশন এবং এন্টেনা তিনটাই প্রয়োজন। তাহলে উত্তর হবে চারের উত্তর হবে ঘ, 1, 2 ও 3, তিনটাই উত্তর হবে। এবার সে 5 নম্বরে। আচ্ছা, উপরে চিত্রটি কি? উপরের চিত্রটি, আচ্ছা চিত্র হলো এইটা, আমরা দেখতে পাচ্ছি এই যে চিত্রটা আমরা একটু দেখে নিই। এই যে চিত্র, উপরের চিত্রটা এই যে দেওয়া আছে, এই হলো চিত্রটা। এটা হলো বাস টপোলজি। এটা কি টপোলজি? যে এক লাইন একটা তারের সাথে আছে, এই জন্য এটা কি আমাদের বাস টপোলজি। উপরের চিত্রটি কোন টপোলজি এ করে? বাস, যেহেতু একই রকম আছে, গয়ে আছে, অর্থাৎ একই তারে আছে। আমি একটু চিত্রটা একটু আঁকাই দিই, তাও সন্দেহ ক্লিয়ার করার জন্য সেটা করে একটু বোঝাই দিই। আচ্ছা, চিত্রটা কেমন আছে? এই দিয়ে এই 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 অর্থাৎ এই একটা তারের সাথে কি আছে, সবগুলো ওয়ার্ক স্টেশন আছে। এই যে প্রধান তারটাকে আবার ব্যাকবোন বলা হয়, এই জন্য এটা কি আমাদের বাস টপোলজি। হ্যাঁ, যেমন দিক যদি একটা তারের সাথে থাকে তাহলে আমরা বলবো বাস টপোলজি। চিত্র এরকম ভাবে ঘুরে ফিরে দেবে। আচ্ছা, রোবটের অ্যাকচুয়েটর বলতে কি বোঝায়? মস্তিষ্ক না, অ্যাকচুয়েটর বলতে যেটা বলে হাতে যেটা ঘুরায় আর কি, স্বয়ংক্রিয় মোটর। অ্যাকচুয়েটর হলো স্বয়ংক্রিয় মোটর যেটা হাতে কি করে ঘোরানোর চেষ্টা করে, সেটাই কি আমাদের অ্যাকচুয়েটর। আচ্ছা, আছে মস্তিষ্ক, খ পেশি, মেরুদণ্ড, হাড়। তাহলে অবশ্যই খ পেশি, 6, খ উত্তর পেশি। এবার হচ্ছে 7 নম্বর। 7 নম্বর কি বলছে? ওয়েব পেজে থাকতে পারে টেক্সট, অডিও, ভিডিও, তিনটেই থাকতে পারে। টেক্সটও থাকতে পারে ওয়েব পেজে, অডিও, ভিডিও সবই থাকে। ঘ উত্তর, 1, 2 ও 3। আচ্ছা, এবার বলছে প্রশ্নটি পড়ো, 8 নম্বর প্রশ্ন, উদ্দীপক। আচ্ছা, প্রোগ্রামটি কম্পাইল করে, আচ্ছা আমরা প্রোগ্রামটা একটু দেখে নিই। এই যে প্রোগ্রামটা একটু দেখে নিই, এই প্রোগ্রাম, এই যে। এবার আমরা পড়ি প্রশ্ন কি আছে। বলছে কি স্ক্রিনে কিছুই না দেখার কারণ কি? প্রোগ্রাম রচনার ভুল, সিনট্যাক্স ভুল, সংখ্যা ইনপুট করে ইন্টার না চাপা, আর কি কিবোর্ডের মাধ্যমে প্রিন্ট এফ না লেখা। আচ্ছা, এখানে ভুল হলো কোথায়? ভুল আছে হলো সিনট্যাক্সের ভুল, সিনট্যাক্সের ভুল আছে। ওই প্রিন্ট এফের জায়গায় সে 1 1 + 1 2 দিছে, প্লাস হলো, এই জন্য কি হয় সিনট্যাক্সের ভুল হয়েছে। হ্যাঁ, সিনট্যাক্সের ভুল হয়েছে, এই কারণে কি হবে সিনট্যাক্স ভুল। তাহলে হলো 8, 8-এর উত্তর হবে খ। সিনট্যাক্স মানে ব্যাকরণের ভুল, খ, খ হবে সিনট্যাক্স ভুল। আচ্ছা, 9 নম্বর দেখি। 9 নম্বর কি বলেছে? বলেছে রফিক সাহেব বাজার থেকে মাছ কিনলেন, তার স্ত্রী মাংসের সাইজ ঠিক মতো আছে কিনা দেখলেন, ধৌত করলেন, মশলা লাগালেন, চুলোয় রান্না করে রান্না তুলে দেন, রান্না শেষ করলেন। আচ্ছা, মাংস রান্না করার পদ্ধতি প্রোগ্রামিংয়ের ভাষায় কি বলে? আচ্ছা, প্রোগ্রাম ভাষায় কিসের ইঙ্গিত দিচ্ছে? হ্যাঁ, দেখা ইন্টারপ্রেটার, অ্যালগোরিদম, ফ্লোচার্ট আর ইউজার ম্যানুয়াল। আচ্ছা, প্রথমে সে মাছ কিনলো, ধৌত করলো, এটা হলো অ্যালগোরিদমের ধাপ। হ্যাঁ, অর্থাৎ সমস্যা সমাধানের জন্য পর্যায়ক্রমিক এবং সমস্যা সমাধানের পর্যায়ক্রমিক ধারা বর্ণনাকে, সমস্যা সমাধানের জন্য যুক্তিসম্মত ও পর্যায়ক্রমিক ধারা বর্ণনাকে অ্যালগোরিদম বলে। তো এটা কি আমাদের অ্যালগোরিদম? 9-এর কি উত্তর হবে খ।
10 নম্বর আসি। 10 নম্বর কি বলেছে? আচ্ছা, logical and, logical or, not প্রোগ্রামের ভাষায় কি বলে? লজিক্যাল অপারেটর। এই তো বলে দিচ্ছি, আমি তো বলে দিলাম অ্যান্ড অর not, এটা হলো লজিক্যাল, যেটা আছে সেটাকে লজিক্যাল অপারেটর বলে। 10-এর কি হয়? ক উত্তর, লজিক্যাল। লজিক্যাল অপারেটর আছে তিনটা, logical and, logical or R logical not. আচ্ছা, কৃত্রিম বুদ্ধিমত্তা সাধারণত কোথায় ব্যবহৃত হয়? বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স, রোবোটিক্স আর কি ন্যানোটেকনোলজি। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার হয় কি আমাদের? অবশ্যই রোবোটিক্স। 10-এর 11 কি হবে? রোবোটিক্স। আচ্ছা, রোবোটিক্সের গয় গ রোবোটিক্স। আচ্ছা, 11 গেল, এবার সে 12। নিচের কোনটি সঠিক ভেরিয়েবল? এই প্রশ্নটা আমাদের পরীক্ষায় প্রত্যেক বছর একটা প্রশ্ন থাকবেই। আচ্ছা, এটা একটু বোঝাই দিই। নিচের কোনটি সঠিক ভেরিয়েবল? 12 বৈধ ভেরিয়েবল। নিচের কোনটি সঠিক ভেরিয়েবল? আচ্ছা, ক নাম্বার আছে হলো রোল, এটা পরীক্ষা আসবে, বোর্ড পরীক্ষা আসবে, এদের দেখা দিচ্ছি। খ নাম্বার আছে হাউস দি অন, গ নম্বরে আছে হলো my name, my the name, ঘ নম্বর আছে হলো ফোর টিচার। আচ্ছা, এবার দেখি ভেরিয়েবল স্পেশাল ক্যারেক্টার গ্রহণযোগ্য নয়, ভেরিয়েবলে ফাঁকা স্থান গ্রহণযোগ্য নয়, ভেরিয়েবলে প্রথমে সংখ্যা গ্রহণযোগ্য নয়, ভেরিয়েবলে আন্ডারস্কোর ব্যবহার করা যায়। তাহলে খ নাম্বার রাইট। 12 গেল। বায়োমেট্রিক্স প্রযুক্তি ব্যবহৃত হয় জাতীয় পরিচয়পত্রে, পাসপোর্টে, জন্ম নিবন্ধনে। আচ্ছা, জন্ম নিবন্ধনে ব্যবহার হয় না, তো আমাদের 1 আর 2 জাতীয় পরিচয়পত্র কা 1 13 নম্বর ক 1 আর 2 উত্তর, জন্ম নিবন্ধনে ব্যবহার হয় না। আচ্ছা, 14 নম্বর কি আছে? উদ্দীপকে আচ্ছা বলছে চিপসের প্যাকেটের ভিতরে অংশ অ্যালুমিনিয়াম প্রলেপ থাকে যা খুবই পাতলা, এতে খাবার সতেজ থাকে। কি থাকে? খাবার সতেজ থাকে, চিপসের প্যাকেট আর কি, আমরা জানি সবাই। উদ্দীপকগুলোতে প্যাকেট উৎপাদনে ব্যবহৃত হয় কোনটা? জেনেটিক ইঞ্জিনিয়ারিং হয় না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হয় না, বায়ো ইনফরমেটিক্স হয় না, ন্যানো টেকনোলজি ব্যবহার হয়। কি ব্যবহার হয়? ন্যানো টেকনোলজি। তাহলে হলো 14 হবে ঘ।
Nano technology, nano technology. আচ্ছা, এবার আসে 15 নম্বর দিচ্ছে উদ্দীপক। কি দিচ্ছে উদ্দীপক? দেখি কি আছে। বলছে নিউ মার্কেটে অগ্নিকাণ্ডে অনেক লোক নিহত হলে ব্যক্তি শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। এমত অবস্থায় নিহতের স্বজন পরিচয় মুখে সরকারের প্রযুক্তির সহায়তা নিয়ে নিহত মৃতদেহ চিহ্নিত করার সিদ্ধান্ত নিলেন। আচ্ছা, উদ্দীপক পরিচিত সরকার কোন ধরনের প্রযুক্তির সহায়তা নিতে পারে? DNA test, fingerprint, hand geometry, face recognition. আচ্ছা, আগুনে যারা পুড়ে যায় তাদের কি থাকে? তাদের হলো ফিঙ্গারপ্রিন্টও থাকে না, হ্যান্ড জিওমেট্রি থাকে না, ফেস রিকগনিশন থাকে না। এই জন্য কি করতে হয়? DNA test. বোঝা গেছে? এই জন্য উত্তরগুলো আমাদের বুঝে শুনে দিতে হবে। তাহলে কি হবে 15 ক, আগুনে পুড়ে গেলে কি করতে হয়? ডিএনএ টেস্ট করতে হয়। তার তো চেহারা থাকে না বা তার হাতে তো থাকে না, তখন মানুষের কি হয়? তখন ডিএনএ টেস্ট করতে হয়। আচ্ছা, এবার কি বলছে? এবার বলছে 8710 এর বাইনারি কত? আচ্ছা, 8710, 8710 এর বাইনারি বের করতে বলেছে, হট 2। এখন পরীক্ষা হলে এমসিকিউ আমরা কীভাবে বের করবো? আমরা এইভাবে বের করবো, 1 2 4 8 16 32 64, তাহলে আমরা 8710 বেড়ে যাবে। তাহলে দেখি কত কত হয়, আমরা ক্যালকুলেটর নিয়ে একবার বের করে ফেলবো। 87 64, 64 যোগ 32 বেশি হয়ে যায়, 64 যোগ 16, 64 যোগ 16 হলো 80, 80 আর 7 হলো 87। তাহলে 64 যোগ 16 যোগ 64-র সাথে 16 যোগ করলে হয় 80, 80 আর 4 হলো 84, 84 আর 2 হলো 86 আর 1 87। যেটা যেটা হবে সেটা 1 লিখবো, আর যেটা হবে না সেটা 0 লিখবো। তো 64 আর 16 কত? 80, 80 আর 7 হলো 80 আর 4 হলো 84, 86 আর 1 87। তাহলে হলো 1 0 1 0 1 1 1। এটা কত নম্বর আছে? এটা আমাদের উত্তর আছে ঘ নাম্বার, তাহলে ঘ নাম্বার হয়ে গেল, ঘ নাম্বার উত্তর, 16 নম্বরের ঘ, এটাই উত্তর 1 0 1 0 1 1। বের করে ফেললাম সহজে। 17 80, বাসায় স্মার্ট টিভিতে তারবিহীন, এটা হলো শুধু উদ্দীপক আর উদ্দীপক। আচ্ছা, উদ্দীপক দেখি, বাসায় স্মার্ট টিভিতে তারবিহীন প্রযুক্তি কিবোর্ড ও মাউসে লাগে জাহিদ খাট থেকে ইউটিউবে ভিডিও সার্চ করতে পারছে। আচ্ছা, জাহিদের ব্যবহৃত ডিভাইসটি কোন প্রযুক্তির সহায়তায় ব্যবহৃত হচ্ছে? তারবিহীন উপায়, তাই না? এটা বাসায় স্মার্ট টিভিতে, আচ্ছা স্মার্ট টিভিতে তারবিহীন প্রযুক্তির কিবোর্ড মাউস লাগিয়ে জাহিদ খাট থেকে ইউটিউব এ ভিডিও সার্চ করতে পারছে। আচ্ছা, তারবিহীন প্রযুক্তি, ইনফ্রারেড হবে না, ব্লুটুথ, ওয়াইফাই তো হবে না, ওয়াইম্যাক্স হবে না, তাহলে ব্লুটুথ। উত্তর হবে কি ব্লুটুথ। যেহেতু তারবিহীন উপায় বলেছে, তাহলে 17 কি হবে? 17 খ, ব্লুটুথে করে করতেছে, খাট লাগাইছে আর কি, BLUE Bluetooth, Bluetooth হবে। 17 কি হবে? খ।
আচ্ছা, নিচের কোনটি ওয়েবসাইটে কাঠামো উপাদান? Layout, menu, index, HTML, public dot HTML, এটা হলো মেনু হবে। 18 কি হবে? খ। 18 প্রশ্ন বলেছে নিচের কোনটি ওয়েবসাইটের কাঠামো উপাদান হলো মেনু, খ, কাঠামো উপাদান মেনু, মেনু। আচ্ছা, 18 নম্বর পর্যন্ত আমার হয়ে গেছে, তাহলে মুছে দিচ্ছি এগুলো সব। 18 নম্বর পর্যন্ত হয়ে গেছে, 18 নম্বর পর্যন্ত শেষ। এবার আসে 19। আচ্ছা, 19 হলো, এবার বলেছে হলো উদ্দীপক দিছে, উদ্দীপক দিছে এরকম ডিভ, ডিভ দিয়ে স্টাইল সমান সমান BLACK black GROUND ground দিয়ে ডট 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 দিছে। আচ্ছা, দেওয়ার পর কি দিছে? ডিপ শেষ করে দিছে। আচ্ছা, বলেছে কি উদ্দীপকে স্টাইল এর নাম কি, স্টাইলের নাম কি? বলছে 1 নম্বর স্টাইল, এই উদ্দীপকের স্টাইল এটার নাম কি? আচ্ছা, মনে রাখতে হবে প্রথমটা সবসময় কি থাকে? ট্যাগ। প্রথমটা হলো ট্যাগ, এটা হলো অ্যাট্রিবিউট, এটা হলো অ্যাট্রিবিউট, এটাকে বলা হয় অ্যাট্রিবিউট নেমও বলা হয়, আর এটাকে বলা হয় অ্যাট্রিবিউট ভ্যালু। তাহলে প্রথমটার নাম, তারপরটা অ্যাট্রিবিউট নেম, তারপরটা অ্যাট্রিবিউট ভ্যালু, আর এটা কি শেষ ক্লোজিং ট্যাগ। তাহলে এটার নাম হবে অ্যাট্রিবিউট। আচ্ছা, উদ্দীপক দেখি কি আছে, কয় ট্যাগ স্টেটমেন্ট, গ অ্যাট্রিবিউট, ঘ ভেরিয়েবল। তাহলে হলো 19, 19-এর উত্তর হবে কি গ, অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট। আচ্ছা, 19 শেষ। এবার 20 নম্বর আসে। 20 নম্বর কি বলেছে? বলছে টেবিল ডাটা এর ট্যাগ কোনটি? অবশ্যই আমরা জানি টেবিল ডাটা ক্ষেত্রে হয় কি হয়, টিডি ব্যবহার করা হয়। টেবিল ডাটা তো গ, গয় আছে, এটা তো আর পড়ানোর দরকার হয় না, টিডি। আচ্ছা, টেবিল ডাটা 21 নম্বর আসে, লজিক গেট, লজিক গেট কয়টি? ও সরি, মৌলিক লজিক গেট কয়টি? মৌলিক লজিক গেট আমরা সবাই জানি তিনটি, AND gate, OR gate, NOT gate, একদম সহজ। খ, 21-এর হবে খ, তিনটি। এবার আসি 22। 22 নম্বর বলছে নিচের কোনটি বুলিয়ান মৌলিক উপাদ্য? বুলিয়ান মৌলিক উপাদ্য। আচ্ছা, প্রথমটা ডি মর্গান সূত্র, তারপরটা হলো বুলিয়ান মৌলিক উপাদ্য হলো গ, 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 এ প্লাস এ বার সমান সমান 1।
আচ্ছা, বলতেছে উদ্দীপকে এ এর মান কত আর বি এর মান কত। আচ্ছা, এক্স ওয়াই এটা আঁকার চিত্র হতেছে। আচ্ছা, আমরা চিত্রটা আঁকাইনি, কি দিছে এক্স ওয়াই, এটা উদ্দীপক আর কি, ডি এর থেকে যায় নট হলো ওয়াই হলো এটাই। আচ্ছা, এবার বলছে উদ্দীপকে এর মান কত 23, বলছে এর মান কত, এ সমান সমান, তো দেখি আমরা এর মান কত আসে, তাহলে এক্স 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 হয়েছে, এ নট হয়েছে, তাহলে X bar into Y, X bar into Y, খ নাম্বার উত্তর X bar into Y, just এটা এর মান, তাহলে হলো খ, খ হয়েছে এক্স বার ওয়াই। এবার বলছে বি এর মান কত, উদ্দীপকে বি এর মান দেখি এটা কি যাচ্ছে, এটা হলো এক্স ওয়াই, তাহলে বি সমান সমান কি যাচ্ছে আমরা দেখি, বি সমান সমান যাচ্ছে হলো এক্স ওয়াই, এক্স ওয়াই এটা হলো গেছে, আর এটা plus and plus X bar Y, total উপর বার এটা আসে। তো এটা কয় নাম্বার আছে, ঘ নাম্বার আছে, ঘ ঘ ঘ, তাহলে উত্তর হবে 24-এর ঘ নাম্বার আছে X Y plus X bar Y total উপর বার। এই যে এটা অ্যান্ড গেট, এই জন্য কি হলো এক্স ওয়াই, এটাও অ্যান্ড গেট কিন্তু এই জায়গায় বার আসছে, তাহলে এক্স বার ওয়াই, এটা ওয়ার গেট এই জন্যই যোগ হয়েছে X Y plus X bar Y, আর এই বারেরটা এই নট থাকার কারণে পুরোটার উপরে বার হয়েছে বি সমান সমান, এটা উত্তর। আচ্ছা, এবার আসি 25, মোবাইল ফোনে কথোপকথনের জন্য কি কোনটি প্রয়োজন? আচ্ছা, full duplex, broadcast, half duplex, satellite. Mobile ফোনের জন্য কি ব্যবহার হয় আমাদের? ফুল ডুপ্লেক্স। কি ব্যবহার হয়? ফুল ডুপ্লেক্স, সেটা হলো আমাদের ক, 25-এর ক, ফুল ডুপ্লেক্স। এই হলো আমাদের মাদ্রাসা বোর্ড 2023 সালে MCQ যে 25টা আসছে সেই MCQ পুরোপুরি সলভ। তো আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবাইকে আসসালামু আলাইকুম। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো আমাদের নেক্সট ক্লাস দেখার জন্য। হ্যাঁ, সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবাইকে আসসালামু আলাইকুম।